আমি নিজে ইন্ডিয়ান হয়ে এটা বলছি, হ্যাঁ এটা বলছি। তো দুদিনের
আলু পোস্ত চার দিন হলেও আমি খেয়ে নেবো, অসুবিধা
এই যে আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে। এখন হঠাৎ করে কি ওপর থেকে জল পড়ছে। হ্যাঁ বন্ধুরা, ল্যাঙ্গুয়েজের প্রবলেম কিন্তু সত্যি। Hello everyone, welcome back to my channel Mooner diary. নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দুপুর চারটে। তো আমরা রেডি হয়ে গিয়েছি। আপনাদের আমি আগের ব্লগে বলেছিলাম যে আমাদের পুরো সবজির সমস্ত শেষ হয়ে গেছে। তো আজকে আমরা যাচ্ছি বার্কলে বাউলে, আর হচ্ছে ওইদিকে আছে রনেক। ওর আমরা একসঙ্গে বেরিয়েছিলাম, তারপরে হচ্ছে ওর হঠাৎ করে মনে দা এই যে কি খাচ্ছি দাঁড়ান দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ফটাফট, যেটা হচ্ছে সায়নদা এনেছিল আমাদের জন্য। তো আমাদের পুরো একদম, ও চাবিটা আমি নিচ্ছি দাঁড়াও, আমাদের মানে এত নেশা হয়ে গেছে এটার, তো কোথাও বেরোনোর আগে ফটাফট খাই। তো ওরা ওটাই ওটাই ও আনতে ভুলে গেছিলো বলে নিতে গেছিলো। এই যে এই সাইডে আমার বর, হাই করে দাও।
নিঃশ্বাসের
আজকে যেহেতু স্যাটারডে, তাই জন্য আমাদের ভিলেজের এখানে আবার পার্টি হচ্ছে। মানে কখন মানে প্রত্যেকটা উইকেন্ডে বলো কিছু না কিছু লেগে আছে এখানে, পার্টি বা কিছু হচ্ছে।
হুম, সামারে বিশেষ।
হ্যাঁ, সামারে এখানে সবসময় পার্টি হয়। তো আমরা এখন আজকে তো আমরা জানতামও না আর আসিনি। আমি এখন অনেককে বলছি এটা যাবে যাবে একটু, হ্যাঁ দেরি হয়ে যাবে আসলে আমাদের, তাই জন্য।
না না, দেরি হয়ে যাবে।
কিন্তু এখানে কচি কাঁচা বাচ্চারা দেখুন খেলাধুলো করছে। আজকে পিৎজাও ছিল, দেখছি যখন যাচ্ছিলাম একজন মানে কাপল পিৎজা নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন রওনা দিচ্ছি বার্কলে বাউলের উদ্দেশ্যে।
বাম দিক।
বন্ধুরা, এখন আমরা বাসে উঠে গিয়েছি। এটা হচ্ছে এইটিন বাস, মানে আমরা এসছি সঙ্গে সঙ্গে এটাও এসছে, তাই না?
হুম।
সঙ্গে সঙ্গে, কিন্তু এর আগেরটা কিন্তু বেরিয়ে গেছিলো, তখন ওইখানটায় ছিলাম, তো দেখলাম চলে গেছে, তো সেটা পাইনি। এই যে আমি আর আমার পতিদেব এখানে বসে আছি। আর এখন বাজে ওই আটটা পনেরো, সরি চারটে পনেরোর মতো, এখন বাজে আটটা পনেরো বলছি। তো আজকে আমরা ভেবেছিলাম যে একটু আগে বেরোবো, কিন্তু লেট হয়ে গেছে। যদিও রান্নাবান্না কালকে টুকটাক করা ছিল, সকালে একটু করেছি, লেট হয়ে গেছে।
বাসি খাবারই খাই আমি। হুম।
কি মিথ্যা কথা বলছে বন্ধুরা, আপনারা সাক্ষী আছেন যে আমি ওর জন্য রান্না করি, রোজ রান্না করি। মিথ্যা কথা বললে হবে না?
তুমি তো বললে আগে থেকে রান্না করা ছিল।
না না, আলু পোস্ত সেটা তুমি বাসি খাও না? আলু পোস্ত দুদিনের।
আলু পোস্ত চার দিন হলেও আমি খেয়ে নেবো, অসুবিধা নেই।
এবার বুঝতে পেরেছি আমার বর আলু পোস্ত যে কি ভালোবাসে, মানে সেটা ভাষায় ব্যক্ত করতে পারছি না, এত ভালোবাসে। তুমি বলো কেন কতটা ভালোবাসে?
তুমি আজকে খুব সাধু ভাষা বলছো না, ব্যক্ত, মর্মান্তিক।
হ্যাঁ, একটু বাংলায় এম এ করেছি, একটু ভাষার একটু প্রয়োগ না করলে চলে বলো, তাই না বলুন বন্ধুরা?
হ্যাঁ, এটা ঠিক। হুম।
আর আমাদের আজকে মোটামুটি কিছুই নেই, অনেক কিছু কিনতে হবে। তো চারটে বড় বড় ব্যাগ নিয়ে নিয়েছি, দেখা যাক ফেরার সময় ব্যাগটা, ভারী ভারী ব্যাগগুলো কে বয়, কে বইবে? হুম,
যে একজনই তো আছে আমাদের বাড়িতে, কুলি। হুম।
যাই হোক বন্ধুরা, এখন বসে আছি, তো আর দশ পনেরো মিনিটের মধ্যে হয়তো। হ্যাঁ হুম হুম
একটা সেই ইয়ে আছে না, বলে যে নাকি পিঁপড়ে তার যা শরীরের ওজন তার থেকে চল্লিশ গুণ ওজনের জিনিসপত্র নাকি বয়ে নিয়ে যেতে পারে, পিঁপড়ে, গুবরে পোকা, হ্যান ত্যান এরা।
হুম হ্যাঁ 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 হুম হুম
তো আমি হয়তো সেই খানিক খানিকটা জিন পেয়েছি হয়তো।
মানেটা কি?
আমি আমার শরীরের কত গুণে ওজন যে নিয়ে যাচ্ছি আজকাল তোমার পাল্লায় পড়ে।
তোমার পাল্লায় পড়ে নয়, বলো সংসারের পাল্লায় পড়ে, তাই না?
ওই আর কি, সংসার সংসারে যাতা করে পেষ্ট হচ্ছে।
দেখুন বন্ধুরা, যেতে যেতে একটা গাড়ি দেখতে পেলাম, কি সুন্দর কালারিং করা গাড়িটা। এই গাড়িগুলোকে কি বলে, নাম কি?
এটাকে ট্রাক ট্রাক বলে, মানে এরা গাড়ির কোম্পানি জানি না, কিন্তু এরা গাড়ি বলে না, ট্রাক বলে।
ট্রাক, ট্রাক বলে। আচ্ছা
পেছনে যেহেতু ওটা ফাঁকা আছে।
আচ্ছা
ওই গাড়িটা হচ্ছে সাইবার ট্রাক।
আচ্ছা, ওটা কি করে?
কিছু না, মানে টেসলার যে এসইউভি সেটা হচ্ছে ওইটা দেখে মনে হবে যে মানে কি বলবো, সেই যুদ্ধে যাওয়ার ট্যাঙ্ক ট্যাঙ্ক এরকম টাইপের জিনিসে।
তো এখন আমরা চলে এসেছি বার্কলে বাউলে, আর এইমাত্র নামলাম। এই যে এখানে বার্কলে বাউল, আমার বর বারবার বলছে এতবার দেখিয়েছো বার্কলে বাউলের ব্লগ, আর করতে হবে না।
ওই
আমরা তো বার্কলে বাউলে ঢুকে গিয়েছি। এই যে সামনে আছে রনেক, পেছনে আছি আমি। এই যে আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, প্রচুর জিনিস কিনবো না কিনবো না বলে বলো, অনেক জিনিস কেনা হয়ে গেছে।
কিন্তু কোথায় ডিস্ট্রিবিউট কোথায় করবে?
হ্যাঁ, এই যে এত কিছু ব্যাগ আর আনা হয়েছে, একটা দুটো তিনটে চারটে। আমার বর একটু জল খেয়ে নিচ্ছে, এত পরিশ্রম করেছে বেচারা, জল না খেলে হয়।
পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, আবার করতে হবে। কি কাজ বলো তুমি, এটা কি কাজ বলো ওটাকে?
সব থেকে সব থেকে ব্যাপারে জলের ওয়েটটা কমিয়ে নেওয়া হচ্ছে।
ইন্টেলিজেন্ট।
তুমি খাবে?
না আমি এখন খাবো না, সেটি খাবো এখন।
কমিয়ে দাও একটু।
এখন ভরি প্রথমে ব্যাগগুলো।
হুম
আমার মনে আলুটা, হ্যাঁ বুদ্ধিমানের কাজ, আলুটা ওই ব্যাগে করে দাও। যাই বলো, আমার এই স্কাই ব্যাগের ব্যাগটা কিন্তু খুবই একদম ফেসিলিটি দিল কিন্তু।
হুম
কত বছরে বলো তো এটা মনে আছে?
হুম
চার থেকে পাঁচ ছ বছর হয়ে গেছে। হ্যাঁ,
এই দুটো নেই, ব্যাস আর কিছু না।
ছিঁড়ে না যায়, এত প্রশংসা করছি আজকের দিনে ছিঁড়ে না যায়। ওইটা আছে। এবার হচ্ছে এইগুলোতে করতে হবে। দেখুন এই ব্যাগগুলো পুরো গোছানো হয়ে গেছে। এখানে একটা ব্যাগ আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, সমস্ত কিছুতে ভরে নিয়েছি। আর রনে হচ্ছে ওখানে কাঠটা রাখতে গিয়েছে। বাবা, এটা তো প্রচন্ড ভার হয়ে গেছে, এটা কি আমাকে দেবে কে জানে।
সবগুলোই মোটামুটি ভার প্রচণ্ড। বাজার আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখন দুজনে বসে আছি এখানে, প্রচন্ড প্রচন্ড রোদ্দুর, এই রোদের মধ্যে বসে আছি। বাস কখন দেখলে? কখন আসছে?
দশ মিনিট পর।
দশ মিনিট বাকি আছে বাস। তো আমরা এই যে দুজনে এখানে বসে আছি। তো আজকে কি হলো,
আমি ওই ছায়ায় দাঁড়াচ্ছি,
এত রোদ লাগছে, রৌনক চলে গেছে ওইদিকে ছায়ায় দাঁড়াতে। আমি যাব
বাট ওই জিনিসগুলো আছে,
কি কি তাহলে বলবো বলুন? আমার বর
বউকে বউকে রোদে শেখা হচ্ছে,
ওখান থেকে বলছে নাকি বউকে রোদে শেখা হচ্ছে।
এপিট ওপিট করে এদিকেও সরে গিয়ে ঘুরে যাও, তাহলে।
কি বাজে দেখেছেন আমার বরটা কতটা মানে বাজে দেখেছেন? বউ রোদে পুড়ে একদম এ হয়ে যাক, সে মোটামুটি নিজেকে সেভ করে নিয়েছে। বন্ধুরা এই সবে বাড়ি ফিরলাম। এই যে উফ, এখন বাজে হচ্ছে ছটা চব্বিশ। আজকে কে বেশি বলছে অনেক রৌনক,
তুমি নিজেই বলো, তুমি বলো না
তুমি বলো না, তুমি বলো না, বলো।
যে পুলিশে বেশি বইবে নাকি আরেকজন মালিক মালিক বেশি বইবে?
মালিক নয়, লিঙ্গ ঠিক করে বলো। মাল, ইয়েস, মালকিন।
মালকিন।
তুমি তো মালিক, তুমি মালিক আর আমি মালকিন। মালিক একটু কুলির কাজই করে, তাই না বলো?
ওই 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 করতে হয়েছে আমাকে।
বন্ধুরা এসে হচ্ছে আমি হাত পা ধুয়ে এখনো ড্রেস চেঞ্জ করিনি। এই যে দেখুন চেরি ফল নিয়ে বসে গেছি, আমার এত পছন্দ চেরি। তো তো আমি গিয়ে আগে যেখানে ফলের সেকশন থাকে ওখানে প্রথমেই দেখতে পেয়েছি চেরি। তো প্রথম যে ফলটা নিয়েছি চেরি ফল। আর আরেকটা কথা বন্ধুরা, যখন আমি চেরি ফল কিনতে গেছিলাম ওখানে কিন্তু মানে বার্কলে বাউলে দেখেছি ধরুন চেরি ফল বা আঙুর এইগুলো না সবাই দেখেছি যে একটু টেস্ট করে তারপর হয় মিষ্টি কিনা, তাই জন্য একটা টেস্ট করে নেয় তারপরে কেনে। এটা আমাকে কিছুতেই রওনক করতে দেবে না। আরে আমি যদি একটু টেস্ট না করি, যদি টক হয় তো আমি নিয়ে কী করবো? তো তারপরে হচ্ছে আমি হচ্ছে আঙুরও নিয়েছি, ওই যে হ্যাঁ ব্ল্যাক গ্রেপসটা নিয়েছি। এই জল পড়ছে এখানে, এই যে দেখুন হঠাৎ করে কি ওপর থেকে জল পড়ছে, মনে হয় ওপরে কিছু ওয়াশ করছে, ওপরে রুম পরিষ্কার বা কিছু করছে। এই বুঝলে, এই দেখবে আসো, আমাদের পুরো ওই যে ব্যালকনির ওখানে পুরো একদম সেই সাবান জল পড়ছে। দেখো না তুমি এসো। দাঁড়ান চেয়ারগুলো একটু সাইড করে নিই, না হলে হচ্ছে চেয়ারটা তো ভিজে যাচ্ছে।
Two days later.
Hello বন্ধুরা, আজ ফিফথ অফ অগাস্ট সোমবার। আর আপনারা তো ভাবছেন একদম হ্যাঁ শনিবার থেকে সোমবার চলে এসেছি, কারণ কালকে হ্যাঁ তো সানডে ছিল, কিন্তু কালকে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, শরীরটা একদম খারাপ ছিল, মানে সকাল থেকে পুরো রাত পর্যন্ত এক কথায় ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। তো তেমন রান্নাও করতে পারিনি, রনেক প্রচণ্ড হেল্প করেছে। তো আজ ভালো আছি মোটামুটি। আর এখন আমি স্নান করে চলে এসেছি, আর এখন বাজে সাড়ে বারোটা। আর রনেক তো আজকে ল্যাবে চলে গিয়েছে, তো আমি স্নান টান করে এসেছি। প্রথমে ঠাকুরকে ফুল দিয়ে আসি, তারপরে এসে আপনাদের সঙ্গে গল্প করছি। হ্যাঁ বন্ধুরা, আমি একদম ফ্রি হয়ে গিয়েছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, হ্যাঁ সবার ফার্স্টে একটা কথা আছে বন্ধুরা আপনাদের কাছে, আপনাদের ওপর কিন্তু আমার একটু অভিমান আছে, কারণ আপনারা কিন্তু আমাকে কমেন্ট করছেন না, বলছেন না যে আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, কিন্তু আপনারা কিন্তু বলছেন না। তো যাই হোক, এই ব্লগটাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো হ্যাঁ, আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, যেখানে আমরা মানে প্রথমে এসে কি কি প্রবলেম ফেস করেছিলাম সেই সম্পর্কে। আর এটা বেসিক্যালি আমি আমার কথাই বলবো বেশিরভাগ, কারণ আমি বেশ কিছু প্রবলেম ফেস করেছিলাম, রনিকও করেছিল, আমি একটু বেশি করেছিলাম ওর থেকে। হ্যাঁ, তো সবার প্রথমে যেটা আমি বলবো সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ বন্ধুরা, ল্যাঙ্গুয়েজের প্রবলেম কিন্তু সত্যি আমার হয়েছিল, প্রচণ্ড হয়েছিল। যেহেতু আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ছিলাম, আমার একটু প্রবলেম হয়েছিল। কিন্তু তার থেকেও বেশি প্রবলেম হলো যেটা আমি সেকেন্ড ফেস করেছিলাম এসে, অ্যাকসেন্ট। এখানে অ্যাকসেন্টটা খুবই অন্যরকম, মানে যেইটুকু ইংলিশ আমি মানে বলতে পারতাম, কিন্তু সামনের জন কি বলছে সেটা যতক্ষণ না বুঝতে পারবো আমি তো অ্যান্সার দিতে পারবো না। তো প্রথমে এই প্রবলেমটা খুব হচ্ছিল যে ওদের আমি অ্যাকসেন্ট বুঝতে পারছিলাম না, যেটা আমার খুবই প্রবলেম হচ্ছিল। তো আর একটা কথা না বললেও নয়, মানে এটা বলতেই হবে যে এখানকার মানুষেরা সত্যি খুবই হাম্বল। মানে আমার এটা মনে হয়েছিল যখন আমি প্রথম, আমি প্রথম দিনের কথা বলছি, যখন আমি ইউএসএতে প্রথম পা রাখলাম, আমার ইমিগ্রেশন হচ্ছিলো। তো ইমিগ্রেশনে বেশ কিছু কোয়েশ্চেন করছিলো, যেটা তো আগে থেকেই জানতাম, বা অনেক বলেছিল এই এই কোয়েশ্চেন করতে পারে, তুমি এই এই এইভাবে অ্যান্সার দিও। তো হ্যাঁ, তখন আমি আর রনেক দুজনেই ছিলাম। তারপরে ওনাদের মানে ক্রস ভেরিফিকেশান করার জন্য, আমি যেহেতু ওর স্পাউস ছিলাম, তো আমাকে হচ্ছে আলাদা করে, মানে যারা যারা স্পাউস ছিল ওদেরকে একটা আলাদা করে একটা রুমে নিয়ে গিয়েছিল। তো একজন হ্যাঁ লেডি পুলিশ এসছিলেন, তো উনি আমাকে নিয়ে গেছিলেন। তো সেইখানে আমি তো বীভৎস নার্ভাস হয়ে গেছিলাম, কারণ নতুন একটা দেশ, তারপরে রনেক নেই। তো সেইখানে আমাকে তেমন কিছু সত্যি কথা বলতে কোনো তেমন কিছু কোয়েশ্চেন তেমন করেনি, কিন্তু যেইটুকু করেছিল তো হয়তো ওরা বুঝতে পেরেছিল যে আমি হয়তো ওনাদের কথা বুঝতে পারছি না। তো ওরা এত মানে একদম মানে সিম্পল ওয়েতে গিয়ে কোয়েশ্চেন করছে, মানে মানে যতক্ষণ না বুঝতে পারছে ততক্ষণ বারবার করছে, বা এত হাম্বল মানে ব্যবহার করেছিল, তো সেটা আমি কোনোদিনও ভুলবো না। তো আমার এটা একটা গেল যে ল্যাঙ্গুয়েজের প্রবলেম ছিল, কিন্তু সেটা এখন মোটামুটিভাবে আমি ওভারকাম করতে পেরেছি। ওই আবার কিছু কিছু সময় এটাও ফেস করেছি, অনেক অনেকে আছেন যারা খুব স্পিডে কথা বলেন, খুবই স্পিডে, মানে এটা ইভেন এটা এটা রনেকও আমাকে বলেছিল, বলছে কিন্তু এখন আমার মানে অনেক বন্ধুবান্ধব হয়েছে, আমি যখন পার্কে যাই এখানে অনেক এখানকার মেয়েদের সঙ্গে কথা হয়, তো এখন ওই ভয়টা নেই যে ওরা কি বলছে আমি বুঝতে পারছি। যাই হোক, এটা গেল প্রথম ল্যাঙ্গুয়েজ। এবার সেকেন্ড হচ্ছে যখন যখন এখানে এলাম, আমার হচ্ছে এই রোড সেন্স, এটা তো মানে সম্পূর্ণ অন্যরকমই একটা দেশ, সম্পূর্ণ উল্টো, মানে ইন্ডিয়ার থেকে সম্পূর্ণ এখানে উল্টো। ইন্ডিয়াতে কী হয় বলুন তো, লেফট সাইড ড্রাইভিং, কিন্তু এখানে হচ্ছে রাইট সাইড ড্রাইভিং। তো এটা প্রথমে এসে সত্যি একটু খটোমটো লাগছিল। তো এরপর আসা যাক যে আমি যখন মার্কেটিং করতে গিয়েছিলাম, তো সেখানে আমরা কি করতাম, আমরা ইন্ডিয়াতে কেজিতে বাজার করতাম, আর এখানে সেটা কনভার্ট হয়ে গেছে পাউন্ড। তো সেটা সেটাও একটু প্রবলেম লাগছিল আমার প্রথম প্রথম। তারপরে হ্যাঁ, তারপরের প্রবলেমটা হচ্ছে টাকা পয়সা। টাকা পয়সা তো একটা সবথেকে বড় প্রবলেম। তো আমি তো এদের এইটুকু ছোটো ছোটো পেনি পেনি সব পয়সাগুলো আমি জানতামও না কি কোনটা কি নাম, কি বলে কি না করে। তো আমাকে অতটা অনেক প্রবলেম মানে দেয়নি, কারণ হচ্ছে আমার কাছে আমরা কার্ড ওখান থেকে নিয়েও এসেছিলাম এসবিআই, আর এখানে সঙ্গে সঙ্গে আমরা চেসে গিয়ে অ্যাকাউন্টও করে নিয়েছিলাম, তো সেটা কোনো প্রবলেম হয়নি। তো আমি কার্ডেই পেমেন্ট করতাম। তারপর বন্ধুরা মাঝে মাঝে এমন মানে প্রবলেমও ফেস করেছি, ধরুন আমি একটা দোকানে গিয়ে খুবই অল্প টাকার কিছু বাজার করব, অ্যারাউন্ড ফাইভ ডলার্স এরকমই, সেখানে কিন্তু আমি আমার কার্ডে সোয়াইপ করতে পারবো না, কিন্তু কিছু ওদের ট্যাক্স কাটে, তাই জন্য পাঁচ ডলারের পাঁচ ডলার বা পাঁচ ডলারের নিচে হলে আমাকে কিন্তু ক্যাশ পেমেন্ট করতে হবে। তো সেই সময় আমরা কী করতাম যে ক্যাশ সঙ্গে রাখতাম, আর তখন তো বুঝতে পারতাম না। তো আমরা অনেক আমি আমি করেছি এটা অনেক সময় ওয়ালগ্রিনসে গিয়েছি, গিয়ে এমন হয়েছে আমি পয়সা বুঝতে পারছি না, ওনাদের বলছি আমাকে একটু হেল্প করবেন, তো ওরা সত্যি খুবই হেল্প করে। তো হ্যাঁ, তারপরে যেই প্রবলেমটা হচ্ছে, আমরা কি ইন্ডিয়াতে বাড়ি থেকে বেরোলেই কাছে মুদিখানা দোকান আছে, অনেক মানে দোকানদানি আছে, যে গিয়ে হাতের সামনে সমস্ত কিছু পেয়ে যায়। কিন্তু এখানে সবথেকে বড় জিনিস হচ্ছে ড্রাইভিং জানা। এখানে ড্রাইভিং না জানলে আপনারা পুরো অন্ধ, কিছুই পারবেন না এরকম। যদিও আমাদের গাড়ি নেই, আর রনেক শিখবে শিখবে বলে ও এত ভয় পায়, ও শেখেনি এখনও পর্যন্ত, কিন্তু এখন ওর মন হয়েছে শিখবে। তো তো গাড়ি ছাড়া একদম অন্ধ এরকম ব্যাপার। তো আমাদের কেনাকাটা করতে গেলে বেশ দূরে যেতে হয়। স্প্রাউটসটা সামনে আছে, কিন্তু ওই একটাই প্রবলেম, ওখানে একটু কস্টটা একটু বেশি অন্যান্য জায়গার তুলনায়। তো এটা হলো একটা প্রবলেম যে দূরে গিয়ে শপিং করতে যেতে হয় বা গ্রোসারি শপিং করতে যেতে হয়, হাতের কাছে সমস্ত কিছু একসঙ্গে পেয়ে যাবেন না, এটা হলো একটা প্রবলেম। তারপরে ওই যে সুইচ বোর্ড, আমরা কি আমরা লাইট বন্ধ করলে নিচের দিকে করি, কিন্তু ওরা হচ্ছে লাইটটা জ্বালে নিচ থেকে, মানে বন্ধ করতে হলে ওপরটা তুলতে হয়। তো এটা একটা মানে খুবই মানে অন্যরকম লেগেছিল এখানে আসার পর। তারপরে একাকিত্বতা, এইটা কিন্তু আমি প্রচণ্ড ভুগেছি এটাতে। কারণ আপনার আপনাদের আমি আগের ব্লগেও বলেছি কখনো না কখনো যে আমি এই সাইডে সোফাতে বসে থাকতাম, আমি সকাল থেকে ধরুন চার পাঁচ ঘন্টা ধরে বসে আছি, কিন্তু কোনো মানুষকে চলতে ফিরতে দেখছি না। সেটা এটা আবার আমাদের ইন্ডিয়ায় হলে চারপাশে লোকজন লাগে, সবাই গল্প করছে, কথা করছে, কথা বলছে, এই বাড়ি থেকে ওই বাড়ি গল্প করছে, কাজ করতে করতে গল্প করছে, কত কিছু হয়। কিন্তু এখানে খুবই এখন কিন্তু ওই ব্যাপারটা আর একদম নেই বললেই চলে। একটু কিছু মানে মন খারাপ লাগলেই এত সুন্দর পরিবেশে বাইরে একা একা ঘুরে আসি, বাসে করে ঘুরে আসি, পার্কে যাই, পার্কে ওখানে অনেকের সঙ্গে পরিচয় পরিচয় হয়েছে, অনেক জাপানিজ বন্ধুদের সঙ্গে পরিচয় হয়েছে। তো ওরাও ওদের বাচ্চাদের নিয়ে আসে, গল্প করি, এই এই করে টাইম কেটে যায়। আর হচ্ছে এরপরে হচ্ছে যে এখানকার সবথেকে বড় জিনিস হচ্ছে এখানকার কালচার সম্পূর্ণ ডিফারেন্ট। এখানকার মানে কালচারটা মানে আমাদের তুলনায় সম্পূর্ণ আলাদা। তো তাই জন্য এখানে তো অবশ্যই মানাতে তো একটু প্রবলেম হচ্ছিলোই প্রথমে, এদের কালচারটাকে বোঝার, বা এদের হচ্ছে আদব কায়দা অন্যরকম। এরা সবাইকে খুব প্লিজড হয়ে কথা বলে, খুব সুন্দর করে একটা গুছিয়ে একটা মানে কি বলে welcome করে। এই জিনিসটা মানে আমাদের একটু প্রবলেম হচ্ছিলো। ব্যাপারটা এরকম বন্ধুরা, আমাদের বাড়িতে যখন, ইন্ডিয়ার কথাই বলছি, আমাদের বাড়িতে যখন গেস্টরা আসেন তখন আমরাও খুব ভালোভাবে welcome করি, কিন্তু এরা হচ্ছে এদের মধ্যে একটা মানে কার্টেসি মেনটেন করে, তার সঙ্গে সঙ্গে একটা ফর্মালিটি মেনটেন করে। ইভেন এরা এদের পেরেন্টসদের সঙ্গেও খুবই ফর্মালিটি মেনটেন করে কথা বলে, সেটা আমি জানলাম এদের গ্র্যাজুয়েশন পার্টিতে গিয়ে।
তারপরে
হলো, যদিও আমাদের গাড়ি নেই, তবুও তো অনেকের সঙ্গে আমরা বেড়াতে যাই, তো সেখানে আমরা কি বলতাম, এই চলো তেল ভরতে যাবো, অয়েল স্টেশন এরকম বলি, বাট এখানে ওটাকে বলে গ্যাস স্টেশন। তো আমার এই মিস্টেকটা এখনও হয়, রনেকের এখনও হয়। আমরা সবসময় বলি এই চলো ওইখানে, ও তেল ভরবে চলো ওখানে চলো, বলছে আরে না এখানে তেল এতদিন আছে, এখন এখানে কি অয়েল বলে না, এটাকে বলে গ্যাস। তো এটা একটা মানে এটা আমাদের কোনো প্রবলেম হয়নি, তো এটা একটা মনে হলো অন্যরকমই। বাট আমি মনে করি যে দুই দেশের মানুষের বেশিরভাগ জিনিসে অনেক মিল আছে। প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলিকে খুব ভালোবাসে, বন্ধুবান্ধবের সঙ্গে ভালো ব্যবহার করে, আপনার সঙ্গে কখনো সামনে কারোর সঙ্গে দেখা হলে hi hello how are you, মানে খুব সুন্দরভাবে একটা মানে মেনটেন করে চলে। বা হয়তো ওনাকে আমি চিনি না বা উনিও আমাকে চেনেন না, তবুও সামনে দেখা হলে সুন্দর করে একটা স্মাইল দেওয়া, একটা কথা বলা, বা আপনাকে অ্যাপ্রিসিয়েট করা কোনো কিছুতে।
কথা।
আমি একবার স্প্রাউটসে গিয়েছিলাম, এটা আমার সঙ্গে অনেকবার হয়েছে, আমার একটু চুলটা একটু লম্বা বলে, তো একটা মেয়ে আমাকে এসে বলল যে আমি না তোমাকে না বলেই পারলাম না, তাই চুলে কি করো, বা আমি ওকে আবার বললাম এই এই ট্রিটমেন্ট আমি করি, আমি হোম রেমেডিগুলো বললাম। তো এটা শুনে রনেক এসে বলছে হায় হায় এদেরকে বলতে যেও না চুলে তুমি কলা মাখো, টক দই মাখো, এরা কিছুই আরেকটা প্রবলেম যেটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা হচ্ছে এই মেডিকেল ব্যাপারটা।
ওই বুঝবে না।
আমরা ওখানে কী হতো বলুন তো, একটু অসুস্থ হয়ে গেলাম, নিজে নিজেই চলে গেলাম ওষুধ দোকানে, একটা ওষুধ নিলাম টুক করে, বাড়ি এলাম, দু তিন দিন খেলাম, ব্যাস একদম ওকে। কিন্তু এখানে প্রথমে মানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ডাক্তার দেখাতে হবে, ডাক্তার এবার প্রেসক্রিপশান লিখে দেবে, সেটা এবার ফার্মাসিতে যাবে, ফার্মেসি থেকে নিতে হবে। এই করতে করতে মানে কেউ যদি অসুস্থ থাকে সে হাফ সুস্থ হয়ে যায়। আরেকটা কথা না বললেই নয়, আপনারা হয়তো ভাববেন যে আমি নিজে ইন্ডিয়ান হয়ে এটা বলছি। হ্যাঁ, এটা বলছি কারণ আপনাদেরও জানা দরকার, আপনারা যখন আসবেন আপনারাও ওই ভুল করতে পারেন। তো যখন আমি প্রথম এসেছিলাম তখন আমি খুঁজতাম যে কোথায় কোনো ইন্ডিয়ান আছে কি না, রাস্তাঘাটে যখন খুঁজতাম বা এখানে যখন ওয়াক করতাম তো কোথাও দেখতাম না। মাঝে মাঝে এক দুজন দেখতাম, দেখে মনে হতো হ্যাঁ এটা এরা ইন্ডিয়ান। তো আমি নিজে গিয়ে অনেকবার হয়েছে, মানে আমার নিজেরই নিজের প্রেস্টিজটাকে একদম লুজ করেছি, নিজে গিয়েই ধরুন কথা বলতে চাইছি বা হাসলাম, ও বাবা সামনের লোকটা মুখ টুক ঘুরিয়ে চলে গেল, কিন্তু সে ইন্ডিয়ান, এমন করে ভাব করলো যেন কি আমি কি। অনেকবার ইভেন এরকমও হয়েছে, তো আমি কথা বলতে গিয়েছি যে আমি ইন্ডিয়া থেকে এসেছি, এখান থেকে এসেছি, জাস্ট এরকম বলছে ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, জাস্ট এইরকম করে এমন বিহেভ, মানে বিহেভিয়ারটাই অন্যরকমই। তো আমি যে পেয়েছিলাম এই যে দিদির কথা বলে, যার সঙ্গে আমরা এতদিন ছিলাম, ও কিন্তু খুবই ভালো, ভাইয়াও খুবই ভালো। তো আমি এটাই বলছি যে এখানে অনেক ইন্ডিয়ান দেখবেন যারা আপনার সঙ্গে কথাও বলবে না, ঘুরেও দেখবে না। তো এটা ভাববেন যে ভাববেন না যে আমি নিজে একটা ইন্ডিয়ান হয়ে আমি এরকম বলছি, কিন্তু আমি নিজে ফেস করেছি বলেই আমি কিন্তু আপনাদেরকে বলছি, না হলে আমি বলতাম না।
তো
এই ব্যাপারটা যখন আমি, আমার তো খুব মন খারাপ হয়েছে প্রথমত, যখন প্রথম ছিলাম তো কেউ একজন ইগনোর করে দিচ্ছে হঠাৎ করে, তো আমি রনেককে এসে বললাম, তো বললো যে এটা তোমাকে শিখতে হবে যে তুমি নিজের মতো সবাইকে ভাবতে পারো না, যে তুমি আগ্রহ প্রকাশ করছো বলে সামনের লোকও যে তোমার সঙ্গে কথা বলতে আগ্রহ আগ্রহী, এটা কিন্তু তুমি একদম মনে করবে না। তো নিজের ওয়েট বুঝে কথা বলবে, নিজে মনে যদি মনে করো হ্যাঁ উনি তোমার সঙ্গে ইন্টারেস্টেড কথা বলতে, তবেই বলো, এখানে যেচে যেতে কিন্তু কিছু করতে যেও না। তখনই বুঝলাম যে হ্যাঁ এই দেশটা একটু অন্যরকম। তো যাই হোক বন্ধুরা, এইরকমই আর নানান অনেক কিছু ছোটোখাটো জিনিস আছে যেইগুলো প্রবলেম প্রথম প্রথম ইনিশিয়ালি একটু ফেস করতে হলেও তারপরে কিন্তু আস্তে আস্তে সমস্ত জিনিস ম্যানেজ হয়ে যায়। এটা কিন্তু একদম ভাববেন না যে প্রথমে কি করব না করব ভাবছি, আমি এতদিন কি করে থাকতে পারবো। এটা কিন্তু আস্তে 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 দেখবেন আপনারাও পেরে যাবেন। তো আপনারা যখন এখানে আসবেন তো প্রথম প্রথম এইগুলো কিন্তু আপনাদেরকেও ফেস করতে হবে, তাতে কিন্তু মন খারাপ একদমও করবেন না, সব একদিন ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আজকে তো আমি প্রচুর বকবক করে ফেলেছি, আপনাদের আমার বকবক যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থাকবেন। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে কী করতে হবে, লাইক করতে হবে আর ফলো করতে হবে। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।